আজ চলে আসলাম সিপাহ সালা সৈয়দ নাসিরুদ্দিন শাহর মাজারে। উনি ছিলেন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের প্রধান সেনাপতি, যিনি তখনকার সময়ে তেরোশো চার খ্রিস্টাব্দে বহুল প্রতীক্ষার পর এই তরফ রাজ্য বিজয় করেছিলেন। ওনার হাত ধরেই এই অঞ্চলে মুসলিমদের আনাগোনার তৈরি হয়, সৃষ্টি হয়। ওনার মাজারটি হবিগঞ্জের চুনারুঘাট উপজেলার মোরারবন্দ নামক স্থানে অবস্থিত। ওনার মাজারটি পূর্ব পশ্চিম দিকে। ওনার মাজারে অনেক পুণ্যার্থী এবং দর্শনার্থী আসেন প্রতিদিন প্রার্থনা করার জন্য। কেউ আসে মাজার দেখার জন্য, কেউ প্রার্থনা করার জন্য। বিভিন্ন জেলার বিভিন্ন প্রান্ত থেকে বাংলাদেশের আনাচে কানাচে সকল জায়গার মানুষের সমাগম এখানে হয় প্রতি বছর, প্রতিদিন। অনেক সুন্দর এবং মনোরম একটি পরিবেশ, কোনো ধরনের শৃঙ্খ উচ্ছৃঙ্খল পরিবেশ নেই, একদম নিরিবিলি একটি পরিবেশ, প্রার্থনার জন্য উপযুক্ত একটি স্থান হযরত সিপাহ সালা সৈয়দ নাসিরুদ্দিন শাহর মাজার। আজ এক ছোট ভাইকে নিয়ে মাজার জিয়ারতের উদ্দেশ্যে আসলাম।